West Bengal State University first semester political science minor বা জেনারেল বা পাসের স্টুডেন্টদের জন্য আজকে এই ভিডিওটা আমি বানিয়েছি। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স নিয়েছো মাইনর বা জেনারেল সাবজেক্ট হিসাবে, যেটাকে আমরা পাসের সাবজেক্টও বলে থাকি, তো তোমাদের জন্য এই সিলেবাসটা এবং একটা সাজেশান আমি তৈরি করে দিয়েছি। অর্থাৎ কিনা তোমাদের এই কি পড়তে হবে ফার্স্ট সেমিস্টারের জন্য এবং কোন কোন প্রশ্ন তোমরা রেডি করবে তোমাদের পরীক্ষার জন্য, তো সেটা আমি একটা কমপ্লিট গাইডলাইন হিসাবে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের প্রথমেই আমি সিলেবাসটা আলোচনা করে দিচ্ছি। এই সিলেবাসে তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে পলিটিক্যাল থিওরি। তো এর আন্ডারে ইউনিট ওয়ানে রয়েছে রাজনীতি কাকে বলে, রাজনৈতিক তত্ত্ব কী। দুইয়ে রয়েছে সার্বভৌমত্ব বা সার্বভৌমিকতা কাকে বলে, একাত্মবাদ, বহুত্ববাদ, এই সার্বভৌমিকতা সম্বন্ধীয় একাত্মবাদী তত্ত্ব, বহুত্ববাদী তত্ত্ব। তিনে রয়েছে জাতি ও রাষ্ট্র আর রাষ্ট্রের উৎপত্তি বিষয়ে সামাজিক চুক্তি মতবাদ। ইউনিট টুয়ে রয়েছে অধিকার, আইন, স্বাধীনতা, সাম্য সম্বন্ধে ধারণা এবং তাদের পারস্পরিক সম্পর্ক। ইউনিট টু এর 2 নম্বরে পাবে তোমরা ন্যায় সম্বন্ধে ধারণা এবং জন রলসের ন্যায় সম্বন্ধীয় তত্ত্ব। তিনে রয়েছে গণতন্ত্র সম্বন্ধে ধারণা এবং ডেভিড হেল্ডের গণতন্ত্রের মডেল। এবার আমি তোমাদের জন্য 2024-25-এর জন্য তোমার স্টুডেন্ট যারা পরীক্ষা দেবে এইবার, তোমাদের জন্য একটা সাজেশান তৈরি করে দিয়েছি। সাজেশানটা আলোচনা করার আগে আমি তোমাদের বলে দিই যে আমি অনলাইন অফলাইন দুভাবেই প্রাইভেট টিউশন পড়াই এবং অতি অল্প টিউশন ফিস নিয়ে যত্ন সহকারে পড়াই। তোমাদের যদি মনে হয় যে তোমাদের পাস সাবজেক্টগুলোর জন্য, শুধু পলিটিক্যাল সায়েন্স নয়, Bangla, political science, philosophy, history, education, তোমাদের যদি মনে হয় যে তোমাদের কোচিং দরকার বা প্রাইভেট টিউশন দরকার, তোমরা আমার এই নাম্বার 8697036324 এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো সাজেশানটা দেখিয়ে দিই। ইউনিট ওয়ান থেকে রেডি করবে রাজনীতি কী, রাজনীতির প্রকৃতি আলোচনা করো। 2, রাজনীতির সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক লেখো। 3, রাজনৈতিক তত্ত্ব কাকে বলে, রাজনৈতিক তত্ত্বের গুরুত্ব লেখো। তারপরে রয়েছে রাজনৈতিক তত্ত্বের গুরুত্বের সঙ্গে কিন্তু গুরুত্ব না এসে রাজনৈতিক তত্ত্বের প্রয়োজনীয়তা বলেও আসতে পারে। তারপর রাজনৈতিক তত্ত্বের সীমাবদ্ধতা বা ত্রুটি। তারপরে পড়বে সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্ব, জন অস্টিনের সার্বভৌমিকতার তত্ত্ব, জাতি ও রাষ্ট্রের মধ্যে সম্পর্ক বা পার্থক্য, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদটি আলোচনা করো, রুশোর সাধারণ ইচ্ছাটি বর্ণনা করো। আর হচ্ছে 10, সামাজিক চুক্তি বিষয়ে বা রাষ্ট্রের উৎপত্তি বিষয়ে হবসের প্রকৃতির রাজ্যটি ব্যাখ্যা করো। এবার এখানে 10 আর 5 মিলিয়ে আছে, তোমাদের কিন্তু ইউনিট 1 আর ইউনিট 2 মিলিয়ে কোয়েশ্চেন থাকে ফাইনালে। তো ইউনিট 1 থেকে থাকবে দুটো টিকা 5-এর, যার মধ্যে একটা টিকা তোমাদের অ্যাটেন্ড করতে হবে। ইউনিট 2 থেকে থাকে দুটো টিকা 5-এর, যার মধ্যে একটা তোমাদের অ্যাটেন্ড করতে হয়। আর ইউনিট বড় কোয়েশ্চেন 10 মার্কসের যে কোয়েশ্চেন থাকে, ইউনিট 1 থেকে 4টে কোয়েশ্চেন থাকে 10-এর, যার মধ্যে দুটো কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হয়। আর ইউনিট 2 থেকেও কিন্তু 4টে কোয়েশ্চেন থাকে, যার মধ্যে দুটো অ্যাটেন্ড করতে হয়। অর্থাৎ কিনা 4টে 10 মার্কসের কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হবে আর দুটো হচ্ছে 5 মার্কসের টিকা টাইপ কোয়েশ্চেন। মোট 50 নম্বরের পরীক্ষা হয় ফাইনালে। আর 2 ঘন্টা তোমাদের টাইম থাকে। আর ঠিক ওই ফাইনাল পরীক্ষা বা এন্ড সেমিস্টার পরীক্ষার মাসখানেক আগে একটা ইন্টারনাল হয়, সেই ইন্টারনালটা 20 মার্কসে হয়। সেটা কলেজ থেকে যে সিলেবাসটুকু বলে দেওয়া হয় বা কিছু পার্টিকুলার সাজেস্টিভ কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়, সেই কোয়েশ্চেনের উপরেই কিন্তু ইন্টারনালটা হয়। তো ইউনিট 2-তে রয়েছে স্বাভাবিক অধিকার কাকে বলে, স্বাধীনতার যে কোনো দুটি রক্ষা কবচের উল্লেখ করো। এই স্বাধীনতার রক্ষা কবচ আগের বার বড় কোয়েশ্চেন এসে গেছে, সেটা 5 মার্কসের জন্য পড়বে। দেখবে আমি আগের বছরের কোয়েশ্চেন পেপারটা একটা ভিডিও করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যে কিভাবে কোয়েশ্চেন পেপারটা আগের বারেরটা এসেছিলো। ওগুলো তোমাদের বাদ চলে গিয়ে ফ্রেশভাবে রেডি হতে হবে 2024-25-এর জন্য। 3-এ পড়বে আইনগত অধিকার ও স্বাভাবিক অধিকারের মধ্যে পার্থক্য। আর একটা হচ্ছে অধিকারের সঙ্গে আইন কিভাবে সম্পর্কযুক্ত, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন মুখস্থ করবে। স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক, এটাও আগের বছর বড় কোয়েশ্চেন এসে গিয়েছিল, এবার তোমরা 5-এর জন্য দেখবে। সাম্য কি, সাম্যের শ্রেণীবিভাগ করো, বিভিন্ন প্রকার স্বাধীনতা সম্বন্ধে লেখো, এটা আসতে পারে। নইলে এখান থেকে টিকা টাইপ আসতে পারে, ইতিবাচক ও নেতিবাচক স্বাধীনতা কাকে বলে, প্রতিরোধের অধিকার সম্বন্ধে লেখো, তারপরে ন্যায় কি, ন্যায়ের বিভিন্ন রূপগুলি লেখো বা ন্যায় বিচারের ধারণাটি লেখো, এইভাবে আসতে পারে। তারপরে জন রলসের ন্যায় তত্ত্বটি বিচার করো, এটা আগের বছর এসে গিয়েছিল, এটা কিন্তু এবার রিপিটও আসতে পারে, কেন কি এটা নতুন সিলেবাস, আগের সিবিসিএসদের ছিল না, তোমাদের এনইপিদের জন্যই এটা নতুন ঢোকানো হয়েছে, সেই কারণে এটা কিন্তু রিপিট অবশ্যই আসতেই পারে। প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্রের মধ্যে পার্থক্য, তারপরে গণতন্ত্রের অর্থ ও সাফল্যের শর্তগুলি লেখো। আর হচ্ছে ডেভিড হেল্ডের মতে গণতন্ত্রের বিভিন্ন শ্রেণীবিভাগ বা গণতন্ত্রের বিভিন্ন মডেলগুলি আলোচনা করে, এইভাবে আসতে পারে। আর টিকা এলে উন্নয়নমূলক গণতন্ত্র বলে কিন্তু আসতে পারে। তো ভিডিওটি শেষ করলাম, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।